বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাস ঠাকুর তিনি তার পদে লিখছেন, কমল দল জল জীবন টলমল, কমল দল জল জীবন টলমল। কমল পদ্মপাতায় জল কতক্ষণ স্থির থাকে? আপনি পদ্মপাতায় জল ফেলুন, কতক্ষণ স্থির থাকবে? খুব সীমিত সময়ের জন্য, টলমল করলেই জলটা পড়ে যাবে। বলছে আমাদের জীবনটা ততক্ষণই স্থায়ী, ঠিক পদ্মপাতায় জল যতটুকু সময় আছে। কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনা হয়, কত মানুষ সে বিমানে মারা যায়, কেউ ভাবতে পেরেছিল এই বিমানে আমার জীবনটা চলে যাবে? তার সুখের জন্য এদেশ থেকে এদেশে পাড়ি দিচ্ছে, এক রাজ্য থেকে এক রাজ্যে পাড়ি দিচ্ছে, কেউ বুঝতে পেরেছিল? কত ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, হাজারো মানুষ একসঙ্গে মারা যাচ্ছে, তারা বুঝতে পারে আমার জীবনটা এখনই চলে যাবে? রোজ বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, রোজ গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেউ বুঝতে পারছে আমার জীবনটা মারা যাবে, আমি এই মুহূর্তে মারা যেতে পারি? প্রতিনিয়ত হসপিটালে যাবেন, হসপিটালে গিয়ে দেখতে পাচ্ছি হাজারো মানুষ হসপিটালের দরবারে পড়ে আছে, কত মানুষ মারা যাচ্ছে, ডাক্তার বলছে ডেড বডি। একবারও বিচার করতে পারেন এই মানুষগুলি কোথায় যাচ্ছে, কোত্থেকে এসেছিল? জীবনটা অতি সংক্ষিপ্ত সময়, কমল দল জল জীবন টলমল। তাই গোবিন্দ দাস ঠাকুর বলছেন ভজ ও হরিপদ নীতিরে। এই সমস্যার সমাধান, এই যে জীবনটা টলমল টলমল করছে, এনি টাইম মৃত্যু চলে আসতে পারে। প্রতি মিনিটে কত মানুষ মরছে, প্রতি সেকেন্ডে সারা বিশ্বে কত মানুষ মরছে। হ্যাঁ, জন্মদিনের সঙ্গে সঙ্গে মৃত্যুর দিনটাও কিন্তু ঠিক হয়ে আছে আমাদের। এক্সপায়ার ডেট এখানে লেখা আছে, যেমন তাই না বোতলের গায়ে এক্সপায়ার ডেট লেখা থাকে, যেমন মেডিসিনের গায়ে এক্সপায়ার ডেট লেখা থাকে, আমাদের গায়েও লেখা আছে। তাই বলছি সমস্যায়, মৃত্যুরূপী সমস্যা, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই যে মৃত্যুরূপী সমস্যা, এই সমস্যার সমাধান, তাতে মৃত্যু বারবার এমন প্রশ্ন হয় না যে মৃত্যু আমি চাই না, এই সমস্যার সমাধান কিভাবে হবে? কোন বই পড়লে যে বইয়ের মধ্যে সমস্যার সমাধান দেওয়া আছে যে মৃত্যুই আর হবে না, সে মৃত্যুরূপী সমস্যার সমাধান গীতা ভাগবতম শাস্ত্রের বর্ণনা করা হয়েছে। অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম যা প্রয়াতি সমাদ্ভাবং জাতি নস্তত্র সংশয়। যদি কেউ একবার মৃত্যুবরণ, যদি কেউ একবার অন্তিম সময়ে ভগবানের স্মরণ করে মৃত্যুকালে, তার আর পুনর্জন্ম হয় না। যদ্গত্বা না নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। যদি কেউ সেখানে একবার যায় আর তার ফিরে আসতে হয় না। হ্যাঁ, তাই বলছে ভজ ও হরিপদ নীতিরে। তাই যতটুকু সময় বেঁচে আছো ততটুকু সময় শ্রীহরির ভজন করে জীবনটা কাটাও। হ্যাঁ, যাতে করে জীবনের শেষ মুহূর্তে অন্তে নারায়ণ স্মৃতি, অন্তে নারায়ণের স্মৃতি হয়, ভগবানের স্মৃতি হয়।
অন্তে নারায়ণের 3 ঘন্টা পরীক্ষা দেওয়ার জন্য আমরা 365 দিন পড়াশোনা করি। 100 নাম্বারের পরীক্ষা দেওয়ার জন্য 365 দিন পড়াশোনা করি। ঠিক মৃত্যুরূপী পরীক্ষার জন্য সারাটা জীবন পড়াশোনা করতে হবে, কি করে মৃত্যুকে পার করে আমরা ওপারে যেতে পারি। তাই বন্ধুগণ, শাস্ত্র গীতা ভাগবত সনাতন ধর্মের শাস্ত্রগ্রন্থ পড়ুন, আর মৃত্যুকে কি করে পাল্টানো যায়, কি করে মৃত্যুকে পার করা যায়, কি করে মৃত্যু থেকে উত্তীর্ণ হওয়া যায়, সেই সাবজেক্ট গীতা ভাগবত, যা এই জগতে কোথাও দেওয়া নেই। হ্যাঁ, ভজ ও হরিপদ নীতিরে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।